নাচ, গান আর অভিনয় দিয়ে নিউ ইয়র্কের মঞ্চ মাতালেন চিত্রনায়ক জায়েদ খান। সে শহরের আমাজুরা হলে ঢালিউড ফিল্ম অ্যান্ড মিউজিক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে পারফর্ম করে দর্শকদের আনন্দ দিয়েছেন তিনি। করতালিতে জায়েদ খানকে অভিবাদনও জানান তারা। সম্প্রতি ভাইরাল হওয়া বিড়ির গানের তালে নেচে মঞ্চে আসেন জায়েদ খান। সঙ্গে বাংলা সিনেমার জনপ্রিয় কিছু গানের সাথেও পারফর্ম করেন এ অভিনেতা। অনুষ্ঠানে তার হাতে সম্মানসূচক অ্যাওয়ার্ড তুলে দেন আয়োজকরা। ঢালিউডের গুণী চলচ্চিত্র অভিনেতা চঞ্চল চৌধুরীকেও অ্যাওয়ার্ড প্রদান করা হয় এ অনুষ্ঠানে। ঈদে মুক্তিপ্রাপ্ত যুক্তরাষ্ট্রের ২২টি মাল্টিপ্লেক্সে চলমান তুফান সিনেমার তুফান খুব ভয় পাইছিরে ডায়লগটি উপস্থাপন করেন চঞ্চল চৌধুরী। এ সময় করতালিতে উপস্থিত দর্শকরা তাদের উল্লাস ও উচ্ছ্বাস প্রকাশ করেন। দর্শকদের অনুরোধে সঙ্গীতশিল্পী দিনাত জাহান মুন্নির সঙ্গে হাওয়া সিনেমার সাদা সাদা কালা কালা গানটিও গেয়ে শোনান তিনি। ২২ বছর ধরে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির ভালোবাসায় এগিয়ে চলেছে Dhallywood film and music award. এবারের আয়োজনে বাংলাদেশের বড় পর্দা, ছোট পর্দা ও সঙ্গীত জগতের এক ঝাঁক তারকা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে চমক হিসেবে ছিল সঙ্গীতশিল্পী তাহসান খান। তার জনপ্রিয় বেশ কয়েকটি গানে দর্শকদের প্রাণবন্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নিউ ইয়র্কের স্থানীয় সময় ৩০ জুন সন্ধ্যায় বর্ণাঢ্য এই অনুষ্ঠান উপভোগ করেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে আসা বাংলাদেশিরা।